আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইলাম গার্ডেনের, আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। ভালো যদি লাগে তাই দেখার শুরুতে মনে করি একটা লাইক দিলে এবার ভিডিওটা শেয়ার করবা। তো দেখতে পারা আজকে কিতা লইয়া আইছি আপনারা লগে শেয়ার করবো মাশাল্লাহ। তো তিনবারের তিনবারের মতো নাকি আমি দুইবার আরও তুলি লাইছি, আর তৃতীয়বারের মতো নাকি আমি হেলেঞ্চা শাক তুলমু। তো আপনারা লগে কই শেয়ার করি, আর আমার কাছে তো অনেক ভালো লাগে, আর কই আপনার কাছেও ভালো লাগবো। আর এই শাকটা এমন কেউ বালা না পাইন না, সকলে এই শাকটা বালা পাইন। আর আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার অনেক শখ আছিল আমি ওটা শাক লাগাইমু, আমার গার্ডেনও হইব। তা আমার আফ একজনে দিছিলা, দেওয়ার পরে আমি লাগাইছি। আর দেখতে পারা মাশাল্লাহ এই বছর তো আমি তিনবার শাক তুলি লাইছি। তো ওখান দেখতে পারা তৃতীয়বারের মতো তুলটা আমার মাশাল্লাহ অনেক লম্বা লম্বা হয়ে গেছে। তো আমি ইচ্ছা করিয়া তুলছি না, আমি চাইছি কিছু লম্বা হইতো। আর আমি আজকে শাক তুললে আমি তরকারি রানবো, আর কিলাখান রান্ধি দেখি আমি কতখান আপনার লগে শেয়ার করতে পারি। চেষ্টা করবো আমার ফুল ভিডিওটা দেখার লাগি, আর লাইক দা ভিডিওটা দেখা শুরু করবা প্লিজ। আর দেখতে পারা আমি তুললা নেরাম গি অনেকগুলা শাক হইছে মাশাল্লাহ। আর ইটা শাক যেত বাইঙ্গা দিবা, যেত খাটবা অত জাফরা বানবো আর ড্যাম দিব, বেশি বেশি করে ড্যাম দিব। তো আমি আজকে সকল গুছিন দুইটা থাকি দুই কন্টেনার থাকি তুললা নেমগি, নেয়ার বাদে পানি বেশ করে দিয়া খানি দিয়া রাখিলাইমু। দেন আরও দুদিন ওলাখান জেলা ওয়েদার বালা আছে, ওলাখান ওয়েদার দুদিন বালা থাকে তো ইনশাআল্লাহ আরও দুই একবার তুলতাম পারমু। আর এখানেও যেন আমি রাখছি সাগর গাছর কন্টেনার গুছি নাকি, এখানে আমার গরুর সামন বাজু এখানে আস্তা দিনও রোদ লাগে, যে সময় রোদ তুলে ফাঁকা আস্তা সপ্তাহ গরম হয়ে যায়, ফাড়া দেওয়া যায় না বা বাড়ানিও যায় না, বাইরে যে গরম লাগে লাগি ওখানের মাঝে রাখছি। আর রাখার কারণে দেখতে পারা কত সুন্দর শাক হয়েছে। তো এটা তো বাংলাদেশের গরমের মাঝে ওই বালা গরম গরম পাইলে তারা বেশি আর ওই বালা, তো এর লাগে আমি গরম জায়গার মাঝে রাখছি। আর মাশাল্লাহ আমি ভাবছিও না যে আমি এই যে তিনবারের মতো তুললা, মানে তৃতীয়বারের মতো আমি তুললা শাক খাইতে পারবো করি, আলহামদুলিল্লাহ। তো দেখতে পারা আমি তুললাম যেন আমার কাছে অনেক ভালো লাগে। আর দেখতেও পারা কত সুন্দর খসখসা হয়েছে, আর শাকে খালি চিকচিকি করে দেখতে পারা কত সুন্দর লাগে। আর আমি যে তুললাম, আর আমি বিকাল টাইমে তুলছি, টুলের মাঝে বইয়া বইয়া তুলছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি শাক গুছিন তুলছি যেনে।
তো ইটা শাক যেত বাইঙ্গা দিবা তো ডেম দিব, তো আমি বাইঙ্গা দিলে আর কি দেখতে পারবা আরো কতদিন বাদে আরও কত গেছা তুলতে পারমু। তো ওলা খান করে করে সকল গুছিন তাকে আমি তুললা নেরাম গিয়ে দেখতে পারলাম মাশাল্লাহ। আরও রয়েছে অনেকগুলা তুললাম আস্তে আস্তে। তো এই তো দেখতে পারা সকল গুছিন শাক আমি তুললা নিছি গি, ও বউলোর আধা খান হয়ে গেছে আর কি। তো সব গুছিন একবারে ছোটো বড় যে তো ডেম আছে লাগাই আমি তুললা নিছি গি। তো দেখতে পারা মাশাল্লাহ অনেকগুলা শাক হইছে। তো আমি শাকগুলা যদি কোনো ফুকটুক হইছে না, তো তবু আমি বাইসা নিছি ইনকে যদি কোনো ফুকটুক থাকে আর কি বাইসা নিয়ে আর এখন দেখতে পারা আমি পানির মধ্যে ভিজাইয়া রাখি লাইছি কত সময়। তো পানির মাঝে ভিজাইয়া রাখি আর আমি বাদে খাইটা নিমু গিয়া কি বালাটিকে দই মু দইয়ার পরে খাইটা নিমু। তো দেখতে পারা আপনার লগে তরকারিটা রান্দা শেয়ার করতাম আসলাম, আর আমার রান্দা ইন্দা হারছি বাদে মনে হয়েছে রেকর্ড করতাম আর ফাউরি লাইছে। তো ফাউরি লাইছে যেবলাতে আর খাওয়া খানা আপনারা লগে শেয়ার করিলাই নাইলে। তো দেখতে পারা আমি শাক গুছিন তোরে ফইল্লা নিছিলাম গিয়া নিয়া এমনি তরকারি মাছ আমরা যেটা মশলা স্পাইস ওটা দিয়ে তো স্পাইস ওটা দিয়া রাঁধছি আর কি। তো কিছু টানাইয়া টানাইয়া রাঁধছি আর কি। আর বড় এইসা যেন ওটা একবারে ফ্রেশ এইসা দিয়া রাঁধছি মাশাল্লাহ অনেক মজা হয়েছে আর অনেক সুন্দর একটা গ্রান হয়েছে। একবারে পাতা ডেটা সবটা দিয়ে আমি ফুললে আর কি রাঁধছি, একেবারে বেশি ফুলছি না, কিছু বড় করে রাখছিলাম আর একবারে গলি গেছে দেখতে পারা কত সুন্দর হয়েছে। আর এটা এই তরকারি যদি বাদর দিন একবারে আর একবার টানাইয়া গরম করিয়া খাই আরও বেশি মজা লাগবো। তো মাশাল্লাহ অনেক মজা করিয়া খাইছি আর আপনারা লগে শেয়ার করলাম ভিডিওটা। আর গার্ডেনে যদি হেইসা শাক থাকে তো ওলা খান খাইবা, আশা করি ভালো লাগবো। আর এইসা দি তো যে কোনো তরকারি রান্নলে অনেক মজা, অনেক গড়ানো হয়। তো খাইরাম আর এনজয় করলাম, আপনারা লগে ভিডিওটা শেয়ার করলাম শুরু থেকে শেষ পর্যন্ত। যদিও আমি ভিডিও তরকারি রেসিপিটা আপনার লগে শেয়ার করতে পারছি না, ভুলি লাইছিলাম রেকর্ড করার লাগে। তো আজকের ভিডিওটাও পর্যন্ত, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। Thank you সকলরে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।